Hello everyone, good afternoon. এখন 1টা 12 বাজে। তো আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আজকে তো বৃহস্পতিবার, 1 মে, সবাইকে শ্রমিক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে তো সব বন্ধ, বড়মশাইয়ের কাজও বন্ধ। তো আমি বললাম যে বড়মশাই, সবাই যখন ছুটিতে আসে তা আমরা বাড়ির মহিলারা কেন সারাদিন এত কাজ করব, তাই না? তাই একটা বেলা আমি বিশ্রাম নিব, কর্মবিরতি নিব, বলেছি না বলো? তো বড়মশাই বললো ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই, চলো। তো একটা বেলায় তোমাকে বিরতি দেওয়া হলো। তো এই বেলাটা আমরা হচ্ছে রান্নাবাড়ি করব না, আজকে আমরা বাইরে খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাঘুরি করব, তারপরে রাতের বেলা যথারীতি আমার কার্যক্রম শুরু করব। অধিকার কেউ কাউকে দেয় না, তাই না? অধিকার নিতে হয়। তো চলো দেখতে থাকো, ভিডিওটা শুরু করে দিলাম দুপুর থেকে। আজকে ভিডিও তোমাদের আশা করি খুব ভালো লাগবে। চলে আসছি আমরা একটা ভোজনালয়ে। এই দেখো কত কিছু ঘুরিয়ে আছে, তারপরে এই যে সুজি দিয়ে একটা রেসিপি করছে, সুজির হালুয়া, সিঙ্গারা সব কিছু আছে। আজকে যেহেতু শ্রমিক দিবস, সমস্ত রেস্টুরেন্ট বন্ধ, তো ভোজনালয়গুলো খোলা আছে, তো ভোজনালয়ে আসলাম খেতে। এই যে নতুন একটা জায়গা, জায়গাটা সুন্দর, দেখো কি সুন্দর ছাদ, দারুণ ভিউটা, ভীষণই সুন্দর। এদিকে রান্নার জায়গা। তো চলো আমরা দেখি কি কি মেনু আছে। এই দেখো চলে আসছে আমাদের মেনু, সাদা ভাত, একটা বড়া আছে, লেবু, লঙ্কা। বড়াটা কিসের দাদাটা?
কারকুলের পুর।
ও কাঁকরোলের পুর। এটা হচ্ছে যে কাঁঠালের তরকারি, কচু শাক, ডাল, না এটা পনির, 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 আর এই যে ডাল। দাদা রান্না মনে হচ্ছে খুব ভালো আছে, রান্না দেখে বোঝা যাচ্ছে। আমার বড় মশাই খাচ্ছে, বলছে খুব সুন্দর হয়েছে কচু শাক, ছেলে মেয়ে সবাই খাচ্ছি। এই তো আজকে আমাদের আইটেম। চলো খাওয়া দাওয়া করে নি। কেমন দেখো রেসিপিগুলো জানিও, আমার তো বেশ ভালো লাগছে। এই দেখো শেষ পাতে একটু চাটনিও চলে আসলো, আমের চাটনি। তা ওই জিজ্ঞেস করলাম চাটনি আছে নাকি, বলছে হ্যাঁ আমের চাটনি আছে। চাটনিটা খুব ভালো ছিল, খুব টেস্টি এবং মিষ্টিও ছিল।
Somebody told me not to hope to find the woman of my kind. Somebody told.
এই দেখো বন্ধুরা, আমরা হচ্ছে সবুজে সবুজে সবুজ দেখতে দেখতে চলে আসলাম ইকো পার্কে। এখানে খুব সুন্দর একটা জায়গা। বিয়ের পর যখন প্রথম আমার হাজব্যান্ডের সাথে আসি, তখন আমার হাজব্যান্ড বলছে চলো তোমাকে একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাব। তো আমি চলে আসছি যথারীতি। আসার পর এরকম এই ঝোড় জঙ্গল দেখে আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। বললাম যে তুমি আমাকে কোথায় নিয়ে আসলা এরকম ঝোড় জঙ্গল? আর তখন আমার হাজব্যান্ড বললো যে না না, কোনো ভয়ের কিচ্ছু নাই, এটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয় এলাকায়, এখানে প্রচণ্ড নিরাপত্তা আছে, এখানে সব স্টুডেন্টরা আসে, টিচাররা আসে, বিভিন্ন রকম গবেষণা করে গাছ নিয়ে, আর পর্যটকদের জন্যে এটা অ্যালাউ আছে। সমস্ত পর্যটকরা টিকিট কেটে আসতে পারে এবং সুন্দর দর্শন করতে পারে, সব কিছু দেখতে পারে। এখানে বিভিন্ন রকমের গাছপালার সঙ্গে সঙ্গে পশু পাখিও আছে, চিড়িয়াখানার মতো ব্যবস্থা আছে, বসার জায়গা আছে, কিছু খাওয়ার জায়গা আছে, খুবই ভালো। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। দেখো বিভিন্ন প্রজাতির পাখিও আছে এখানে। ডাকাডাকি করছে না, ক্ষুধা লাগছে, ওদের তো টাইম আছে খাওয়ানোর। খেলাধুলা করছে, দেখো সব ঝুলছে। এটা হচ্ছে কাকাতুয়া এক প্রজাতির। রে বাবা কি ডাকাডাকি করছে, সব ডাকা খেলাধুলা করছে। এটা এক প্রজাতির কাকাতুয়া। গে প্যারট লেখা আছে ওখানে। এই দেখো সব খাঁচাতে বন্দি। সুন্দর। আমার খুব খারাপ লাগে পাখিরা খুব বন্দি থাকলে। পাখিরা এত গাছ গাছালি, পাখিরা ঘুরবে ফিরবে, কিন্তু বন্দি হয়ে আছে। দেখো সব। ওরে বাবা কি ডাকাডাকি হচ্ছে। ময়ূর ছিল, ময়ূর নাই, ময়ূর সম্ভবত নষ্ট হয়ে যেতে পারে। এই যে এটা ডাকাডাকি করছে। ওটা ময়ূর না, ওটা কি যেন, কি জানি জানি না। চলো আমরা একটু ঘোরাঘুরি করি, তারপরে আসছি। এই দেখো পাখিদের খাওয়া চলে আসছে, গাজর, ঢেঁড়স সব কিছু আছে। ওই দেখো ওরা খাচ্ছে কি মজা করে, খাওয়ার জন্য এতক্ষণ চিল্লাচিল্লি হচ্ছিল, আর খাচ্ছে মজা করে। খাও। এই যে এই প্যারেট হরিণ, দারুণ। এটা তো চিড়িয়াখানা না, এমনি রাখছে এখানে। হরিণ আছে, তারপরে অজগর আছে, সমস্ত কিছু, বিভিন্ন বিভিন্ন প্রজাতির পাখিও আছে। দেখো হরিণ কি সুন্দর, এটা একটু বড় হয়ে গেছে, বাচ্চা অবস্থায় আনে, আস্তে আস্তে বড় হয়ে যায়। সুন্দর। এই দেখো ময়ূর, এটা ছেলে ময়ূর, আর ওইটা মেয়ে ময়ূর। মেয়ে ময়ূরগুলো দেখতে অন্যরকম হয়, ছেলেগুলো বেশি সুন্দর। বাবা ভয় লাগে বাবা, ঠোঁট টোক দিয়ে। ওরা বের হওয়ার জন্য অস্থির হয়ে গেছে। কি বাবা দেখছো কি সুন্দর পাখা।
কারেন্টের তার মারছে দেখি।
ও আর একটা আছে ওইদিকে, আর একটা আছে এদিকে, আর একটা আছে, কি সুন্দর দেখো। মাঝে মাঝে পেখম মেলে, কিন্তু আজকে সম্ভবত আর মেলবে না পেখম। আর এটা খালি ঘোরাঘুরি করছে। ময়ূর মেলে পেখম তুলে। ও মা ডাকছে আবার। ময়ূরের ডাক কে কা না আগে পড়তাম, এক কথায় প্রকাশ। জঙ্গল, হঠাৎ করে কেউ আসলে খুব ভয় পেয়ে যাবে, কিন্তু আসলে ভয়ের কিছু নেই, অনেক নিরাপত্তা আছে।
বর্তমানে আছে।
এই দেখো কি সুন্দর জায়গা। নিরাপত্তা কর্মীরা দিচ্ছে, যেহেতু অনেক আসে, বউ অনেক আসে। হাঁটতে হাঁটতে গলা গেছে শুকায়, তাই আমরা একটু গলা ঠান্ডা করে নেবো। দেখি এই যে এই বাড়িরই একটা দোকান দিছে, চিপস আছে, আর দেখি ঠান্ডা পানি কিছু আছে নাকি খাওয়ার, একটু খাই। এই যে একটা কাপ নিলাম, আমার বর বলছে নাও কাপ দিলাম তোমাকে।
5 টাকার কিছু।
আমি কি চা খাবো? না ঠান্ডা ঠান্ডা চা খাও, এটা আইসক্রিম।
আচ্ছা দেন।
আর এই যে একটু নিলাম যা পাইলাম এখানে, আর এই যে চিপস। চলো এটা খেতে খেতে একটু হাঁটাহাঁটি হাঁট করে তারপরে বাসায় চলে যাবো।
সাবধানে মা, মা।
এখানে অনেকগুলো মাছ ছিল, মাছ আছে কিনা কে জানে, মাছ তো ছিল, এখন বোধহয় নাই, মাছ সব ঘুমায় গেছে।
মাছ ঘুমায়।
বাচ্চাদের খেলাধুলা করার জন্য ছোট্ট একটা দেখো কি সুন্দর পার্কও করে রাখছে।
ওই সবাই ঘোরাঘুরি করছে, খেলছে। বড়মশাই দোল খাচ্ছে, আমার বড়মশাই শব্দ হচ্ছে যেন। জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমার বাচ্চা যখন ছোটো ছিল তখন প্রায় আসা হতো, এখন একটু কম হয়ে গেছে। অনেকদিন পর মনে হলো চল যাই, অনেকদিন যাই না ইকো পার্কটে। এই যে আমাদের ঘোরাঘুরি শেষ, চলে আসলাম কৃষি বিশ্ববিদ্যালয় এলাকাতে। এখানে সব ভার্সিটি ছেলেপেলেরা খাওয়া দাওয়া করে, তাই আমরা আজকে একটু ট্রাই করবো যে কেমন। আবার বড়মশাই বললো যেখানে একটা রান্নাবাড়ি খুব সুন্দর হয় খাওয়া দাওয়া। আমরা এখানে একসময় এটা খেয়েছিলাম, খিচুড়ি সিঙ্গারা খেয়েছিলাম না, এটাকে সিঙ্গারাগুলো খুব মজা, সিঙ্গারা সমোসা খুব ভালো ছিল। তো সেই আমরা তো 12টার সময় খাওয়া দাওয়া করছি, খিদে পেয়ে গেছে। তো দেখি আজকে এখানে কি পাওয়া যায়, এখানে নাকি রান্না খুব ভালো হয়। তো চলো দেখি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে বাসার দিকে রওনা দেবো। চলে আসছে আমাদের খাওয়ার, আলু ভর্তা, সাদা ভাত আর মুরগির মাংস, লেবু সাথে আছে। যেহেতু আমরা 12টার সময় খেয়েছি, খিদে লেগে গেছে, একবার বললাম অবশ্য। তা খাওয়া দাওয়া করে তো যাই, আমি আর বরমশাইটা খাবো, আর ছেলে মেয়েরা আর ভাত খাবে না, ওরা দেখি আর কি আছে, লুচি কিংবা সিঙ্গারা চমকা যেটাই হোক ওরা খাবে। তো চলো দেখি কেমন হয় খাবারটা। এই দেখো, এটা আবাসিক এলাকা, এই সাইডে লোকজন থাকে। এটা ভার্সিটির মধ্যে কৃষি বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ। হ্যাঁ, এটা ইঞ্জিনিয়ারিং কলেজ, এটা ও ভার্সিটি, এই যে এটা। আর এই পাশে আবাসিক। আগে আমরা ওই টিলাতে বাচ্চারা যখন ছোটো ছিল আসতাম, আসে বসে কত সুন্দর গল্প গুজব করতো, খেলাধুলা করতো। এখন সব বন্ধ করে দিয়েছে বাউন্ডারি দিয়ে। তো চলো 4টা 4:30টার মধ্যে বেজে গেল, বাসায় যেতে 5টা বেজে যাবে। চলো বন্ধুরা, আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করে দিই। যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream.